কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। ওই কবরে আলো বাতাস কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। ওই কবরে আলো বাতাস কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। কেমনে মাগো আমার কথা ভুইলা রইলা জানি না, কোথায় আছি কেমন আছি আমার খবর নিলা না, আমার খবর নিলা না। কেমনে মাগো আমার কথা ভুইলা রইলা জানি না, কোথায় আছি কেমন আছি আমার খবর নিলা না, আমার খবর নিলা না। একটু পর পর মাটি এসে আমায় মাগো চাপা দে, মাটির চাপে আমি মাগো মাটির সাথে মিশে যাই, মাটির সাথে মিশে যাই। একটু পর পর মাটি এসে আমায় মাগো চাপা দেয়, মাটির চাপে আমি মাগো মাটির সাথে মিশে যাই, মাটির সাথে মিশে যাই। ফেরেশতারা আমায় মাগো হাতে পায়ে বান্দিয়া দোজখের আগুনেতে আমায় দে গো ফেলিয়া, আমায় দে গো ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো হাতে পায়ে বান্দিয়া দোজখের আগুনেতে আমায় দে গো ফেলিয়া, আমায় দে গো ফেলিয়া। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি।
কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বানলাম বাড়ি গো, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বানলাম বাড়ি গো। কোন দিন জানি আজরাইল আইসা গো সবই করে পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো ডাকলাম না খোদারে, ছেলে মেয়ের মায়ায় পইরা গো ডাকলাম না খোদারে। কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো মানবী বাসের ঘর, বাড়ির পাশে পুকুর পারে গো মানবী বাসের ঘর। ভাই নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ও ভাইজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলছ গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করলা বাড়ি করলা চলছ গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ও বাবা এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। রোজা রাখো নামাজ পড়ো বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো। রোজা রাখো নামাজ পড়ো বলি তোমাদের, অমুসলমান বলি তোমাদের, ফুলের বিছানা পাবে গো। ও তোমার অন্ধকার কবরে ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আমার আমার কইরা যুবক রে, কাটাইলা জীবন ভর। আমার আমার বইলা যুবক রে, কাটাইলা জীবন ভর। আখেরাতের সম্বল কিছু গো করছনি জোগার রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। টাকা পয়সার মোহে পয়রা গো, করছ জুলুম বাজি। টাকা পয়সার মোহে পয়রা গো, করছ জুলুম বাজি।
গরিবের হক মেরে যুবক রে, করছ জীবন সাজি রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। নামাজ রোজা ছাইরা যুবক রে, করছ জীবন যাপন। নামাজ রোজা ছাইরা যুবক রে, করছ জীবন যাপন। নামাজ সারা কাল হাসরে রে, হবে না কেউ আপন রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। দুনিয়াদারির মায়ায় পয়রা গো, ডাকলা না মাওলা রে। দুনিয়াদারির মায়ায় পয়রা গো, ডাকলা না মাওলা রে। কি যে উপায় হবে সেই দিন গো, অন্ধকার কবরে রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। আমার আমার কইরা যুবক রে, কাটাইলা জীবন ভর। আমার আমার বইলা যুবক রে, কাটাইলা জীবন ভর।
আখেরাতের সম্বল কিছু গো করছনি কি জোগাড় রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে, ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে।